নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজকে চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে তোমাদের আমি আলুরদম রান্না করে দেখাবো। অনেকদিন আমি ব্যক্তিগত সমস্যার জন্য ভিডিও আপলোড করতে পারিনি। আজকের থেকে রেগুলার আমি ভিডিও আপলোড করবো আর তোমাদের নতুনত্ব আইটেম রান্না করে দেখাবো। আজকে আমি তোমাদের আলুরদম রান্না করে দেখাবো। পুরো রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আমার পাশে থেকে আমাকে সহযোগিতা করো।
তোমার ঘরে বাস করে কারা হয় মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে
তাহলে চলো দেখে নাও আজকের রেসিপিটা। আলুগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছিলাম, আলুগুলোকে আমি সিদ্ধ করতে বসিয়ে দিলাম। আলুগুলো ভালো করে সিদ্ধ হয়নি, তারপর বাকি কথা তোমাদের সাথে আমি আবার পরে বলছি।
তোমার ঘরে বাস করে কারা হয় মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা।
আলুটা আমার সিদ্ধ হয়ে গেছে, এবার আলুটাকে আমি একটি পাত্রের মধ্যে নামিয়ে নিচ্ছি। ফ্রেন্ড দেখো, কড়াইটা আমার গরম হয়ে গেছে। এবার আমি কড়াইতে তেলটা অ্যাড করে দিচ্ছি।
একজনে ছবি আঁকে এক মনে ও হয় মন, আরেকজনে বসে বসে রং মাখে ও হয় মন। একজনে ছবি আঁকে এক মনে ও হয় মন, আরেকজনে বসে বসে রং মাখে ও আবার সেই ছবিখানা নষ্ট করে কোন জনা কোন জনা।
তেলটা আমি কড়াইতে অ্যাড করে দিলাম। এবার তেলটাকে কড়াইয়ের চারিদিক দিয়ে আমি একটু ভালো করে লাগিয়ে নেব।
তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা।
তেলটাকে আমি আগে ভালো করে গরম করে নিই, তারপর আমি আবার রান্নাটা শুরু করছি।
তোমার ঘরে বাস করে কারা হয় মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা।
ফ্রেন্ড, তেলটা আমার ভালো করে গরম হয়ে যাক, তারপর আমি রান্নাটা আরম্ভ করব। পেস্ট করে রাখা আদা, পেঁয়াজ, রসুন, লঙ্কা, টমেটো তেলের মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি।
একজনে সুর তোলে এক তারে ও হয় মন, আরেকজনে মন্দিরাতে তাল তোলে ও হয় মন। একজনে সুর তোলে এক তারে ও হয় মন, আরেকজনে মন্দিরাতে তাল তোলে ও হয় আবার এই সুরাটি ধরে দেখো কোন জনা কোন জনা।
এবার আমি একটু ভালো করে নেড়ে নিচ্ছি। এই পেস্ট করা মশলার মধ্যে
তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে
পরিমাণ মতো হলুদ অ্যাড করে দিলাম, পরিমাণ মতো লবণ অ্যাড করে দিলাম।
তোমার ঘরে বাস করে কারা হয় মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা।
লবণ আমি এখানে দু চামচ মতো অ্যাড করে দিলাম। তোমরা লবণের পরিমাণটা কমিয়ে কিংবা বাড়িয়ে অ্যাড করে নিতে পারো। এবার মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি।
রস খাইয়া হইয়া মাতাল ওই দেখো হাত ফসকে যায় ঘোড়া লাগাম, রস খাইয়া হইয়া মাতাল ওই দেখো হাত ফসকে যায় ঘোড়া লাগাম, সেই লাগাম খানা ধরে দেখো কোন জনা কোন জনা, লাগাম খানা ধরে দেখো কোন জনা কোন জনা।
মশলাটাকে আমি দেখো ফ্রেন্ড ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলা ভালোভাবে কষানো না হলে রান্নায় সেই টেস্টও আসবে না, খেতেও ভালো লাগবে না। আমি এই মশলা কষানোর মধ্যে আরো কিছু মশলা অ্যাড করব। তোমরা পুরো রান্নাটা দেখতে থাকো, তাহলে বুঝবে আমি এর মধ্যে আরো কি কি অ্যাড করব।
তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা।
কষানো মশলার মধ্যে গোটা জিরে বেটে অ্যাড করে দিচ্ছি।
তোমার ঘরে বাস করে কারা হয় মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে করে কয়জনা, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বাস করে কারা হয় মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বাস করে কারা হয় মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা।
এবার মশলাটাকে আমি আরো ভালো করে কষিয়ে নিচ্ছি। আর আমি এর মধ্যে সামান্য পরিমাণ চিনি অ্যাড করব। আমি এই মশলার মধ্যে এবার কিছুটা পরিমাণ মিষ্টি অ্যাড করে দেবো। মিষ্টির পরিমাণটা আমি আমার স্বাদ মতো অ্যাড করে দিলাম। তোমরা চাইলে মিষ্টির পরিমাণটা কমিয়ে কিংবা বাড়িয়ে অ্যাড করে নিতে পারো। মশলাটাকে আমি আরো ভালো করে কষিয়ে নিচ্ছি। ফ্রেন্ড, মশলা যত ভালো করে কষাবে রান্নাটা কিন্তু ভীষণ টেস্ট হবে। অবশ্যই তোমরা মশলাটা ভালো করে কষিয়ে নেবে। মশলাটা যদি কাঁচা কাঁচা রয়ে যায় রান্নায় কিন্তু সেই টেস্টটা আসবে না, আর রান্নাটা খেতেও ভালো লাগবে না। মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে, তেলটা আমার ছেড়ে ছেড়ে এসছে। এবার এই সিদ্ধ করে রাখা আলুগুলো মশলার মধ্যে আমি এক এক করে অ্যাড করে দিচ্ছি। সিদ্ধ করে রাখা আলুটা মশলার সাথে আমি একটু ভালো করে পেস্ট করে নিচ্ছি। ফ্রেন্ড দেখো, সিদ্ধ করে রাখা আলুর সাথে মশলাটাকে ভালো করে আমি একটু নেড়ে নিচ্ছি। আমি এর মধ্যে সামান্য পরিমাণ একটু লবণ অ্যাড করে দেবো। খুবই সামান্য পরিমাণ আমি এখানে অ্যাড করছি, যাতে আলুটার মধ্যে লবণটা ঢোকে, তাই আমি এখানে খুবই সামান্য পরিমাণ লবণ অ্যাড করে দিলাম। মশলাটাকে আমি আলুর সাথেও ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে কিছুটা পরিমাণ জল অ্যাড করে দেবো। এবার আমি এর মধ্যে কিছুটা পরিমাণ জল অ্যাড করে দিচ্ছি। আরো কিছুটা পরিমাণ জল আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। ফ্রেন্ড দেখো, আরো সামান্য কিছুটা পরিমাণ জল আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। আমি আলুটাকে গামাখা গামাখা রান্না করব, তাই আমি এখানে বেশি পরিমাণ জল অ্যাড করলাম না। তোমরা চাইলে জলের পরিমাণটা কম বেশি করে অ্যাড করে নিতে পারো। এবারে আমি এই ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নেব। এই ঝোলটাকে আমি ভালো করে ফুটিয়ে নিচ্ছি, তারপর বাকি কথা তোমাদের সাথে আমি আবার পরে বলছি। আলুটার কালারটা কি সুন্দর দেখতে হয়েছে, এর মধ্যে লবণ ঝাল মিষ্টি একদম পারফেক্ট আছে। এবার আমি এই রান্নাটার মধ্যে গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দেবো। এবার আমি একটু ভালো করে নেড়ে নিচ্ছি।
এবার আমি এই আলুর দমের রান্নাটাকে নামিয়ে নিয়ে সুন্দর করে একটি পাত্রের মধ্যে সাজিয়ে পরিবেশন করব। এবার আমি এই রান্নাটাকে নামিয়ে নিচ্ছি। রেসিপিটাকে নামিয়ে নিয়ে সুন্দর করে একটি পাত্রের মধ্যে সাজিয়ে পরিবেশন করেছি। এই আলুর দমটাকে তোমরা গরম ভাতের সাথে কিংবা রুটির সাথেও খেতে পারো, ব্যাপক লাগবে খেতে। ফ্রেন্ড, আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। ইউটিউব থেকে যদি তোমরা আমার এই ভিডিওটা দেখে থাকো তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। ফেসবুক থেকে তোমরা যদি আমার এই ভিডিওটা দেখে থাকো তাহলে আমার ফেসবুকের চ্যানেলটাকে অবশ্যই তোমরা ফলো করে দিও আর আমার পাশে থেকো। তাহলে আজকের মতো টাটা, কালকে আবার চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে নতুনভাবে তোমাদের কাছে।